তো সোনা পাপার এখন ব্যায়াম চলছে, তাই তো সোনা পাপা? এখন ব্যায়াম চলছে তোমার? আমার সোনা পাপা হাসছে। তো আবার নেক্সট ব্যায়াম দেখাবো, একটু একটু করে শেয়ার করছি। তো বলে কি কি ব্যায়াম করতে বলেছে সেগুলো তোমাদের আমি একটুখানি শেয়ার করছি, কারণ সব সময় তো শেয়ার করা হয় না, জানোই। বলি তো সব সময় ব্যায়াম কোনো কিছুই সত্যি কথা বলতে আমি শেয়ার করি না, তবে সবই চলে, শুধু সব কিছু শেয়ার করি না। ওখানে একটু গানের ভিডিও করি, একটু সোনাকে নিয়ে ভিডিও করি, এগুলোই চলে, কিন্তু ব্যায়ামের ভিডিও খুব একটা করি না আমি। তো যাই হোক দেখো এগুলোই চলে। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে অর্কের অনেকটা ইমপ্রুভ হচ্ছে, তো কি করে বা কি কারণে, তো যেগুলো দিয়েছে ওখানে সেগুলোই তোমাদের একটুখানি শেয়ার করছি। বলেরগুলো অন্য সময় হাত পায়েরগুলো শেয়ার করবো, সে হাত পায়েরগুলো আগেও দেখেছো। তো হাত পায়ের মানে মেন ব্যাপার কি, হাত পায়েরগুলো তোমরা আগে মানে আরও যারা করায় তাদের যেরকম হাত পায়েরগুলো দেয় সেম অর্কেরও তাই দিয়েছে, সেজন্য আর আমি ডবল করে দেখাই না, সবারটা একই হয়ে যাবে তার জন্য, নাহলে বলবে ও ওরটা দেখে করছে ওরটা দেখে এরকম, এই জন্য কিছু দেখাই না। তো সবার যেরকম হাত পায়ের ব্যায়াম দেয় মানে সিপি চাইল্ডের, সেরকমই অর্কের দিয়েছে। শুধু বলের ব্যায়ামটা আমি শেয়ার করছি একটু তোমাদের সাথে, দেখে নাও। একটা স্টেপ তো দেখেছো, আর এই একটা স্টেপ দেখিয়ে দিলাম, নেক্সট স্টেপটাও দেখাবো। তো দেখো সোনা পাপা কতটা আরাম পাচ্ছে। তো ডাক্তার বলে যে এগুলোতে অনেকটাই আরাম রিলিফ হয়, তাই তো পাপা? পাপা কি করছে পাপা, কি করছে পাপা?
কিছু হবে না।
তো এই দেখো এখন করছে উল্টো হয়ে, দেখো হাসি দেখো কি আরাম পায় এগুলোতে, মানে বলে খুব আরাম পায়, তবে হাত পায়ে যখন করাতে যায় তখন খুব কান্নাকাটি করে। তো এই যে উল্টো করে শুয়ে দিয়ে মাথা তোলার চেষ্টাও করে এটাতে। পাপা এই যে, এই যে পাপা কই? তো এই যে পাপা, এই যে তুমি দেখবে না, মাথা ঘোরাচ্ছে দেখবে না, এই যে এই যে দেখো, এই যে
সোনা, এ সোনা, সোনা।
আসো আসো, চলে গেলাম, এই যে চলে গেছি।
দাঁড়িয়েছে।
তো এই দেখো বেল্ট পরে এখানেও দাঁড়িয়েছে, এই দেখো পুরো সোজা হয়ে দাঁড়িয়েছে, ওলে ববলে মা তো আমার সোজা হয়ে দাঁড়িয়েছে।
দেখি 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 মুখটা দেখি,
এই তো ওলে বাবা, মুখটা দেখাও একটু, দেখো পুরো সোজা হয়ে দাঁড়িয়ে, ওলে বাবালে মাথা তুলে আবার দেখছে তো।
লজ্জা পাচ্ছ?
চলো এবার বলে দাঁড়াবে মা, বলে দাঁড়াও।
এই যে থাক, ওটা হবেই। এই যে মাম্মাম, ওঠো ওঠো, আসো আসো আসো, আমার কোলে আসো, আসো মা, আমার কোলে আসো, আমার কোলে আসো মা।
এই এই এই
ওলে বাবালে, এই কে দেখে কে দেখে, ওঠো মা, ওঠো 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 মা, ওঠো ওঠো পাপা।
এই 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 এই
এই যে দুট্টু বাবা কো, এই যে কে দাঁড়িয়েছে, এই তো, এই যে বাবা দাঁড়িয়েছে, এই যে দাঁড়িয়েছে সোজা হয়ে, এই তো আমার মা বাবা, এটা আমার সোনা মা, আমার সোনা মামা, এই তো এই তো টুকি টুকি।
এই তো এই তো এই তো ঝিক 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 ও ঝিক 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 সানা পিপ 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 পিপ। না, টাটা যাবো, টাটা টাটা, চলো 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 চলো, টাটা যাবো।
হ্যাঁ, এই যে বলটাকে এরকমভাবে ঠেলে রাখতে হবে যাতে ওর হাঁটুটা সোজা থাকে। হাঁটুটা সোজা হয়েছে অনেকটা, কিন্তু এবার ঘাটটাই জানো তো, আর একটু ঘাটটা যদি শক্ত হয় তাহলে আশা করি উঠতে পারবে। তো এই ছিল ওর ব্যায়াম বলের।
এই যে এই যে এই যে।
তো আরও আছে, আজকে আর কিছু শেয়ার করলাম না, বুঝতেই পারছো, আবার একটু ধরে ধরে করাবো তো সেই কারণে একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এগুলো আবার আমাকে এখন রিপিট করতে হবে, কারণ কি ক্যামেরাটা যেহেতু ধরে রয়েছে, দুজন মিলে না ঠিকভাবে ধরলে করতে পারবে না। তো চলো এই আজকের জন্য এটুকুই, আবার আসবো একটা নেক্সট ভিডিও নিয়ে। টাটা সবাইকে।